গয়া শুধু বারবার আমাকে ছেড়ে চলে যেতে চাই। ও চলে গেলে আমি কাকে নিয়ে বাঁচবো?
মাতা, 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 আজ আমার সমস্ত অস্ত্রবিদ্যা শিক্ষা শেষ হয়ে গেছে মাতা। এবার যে আমাকে পিতৃ হত্যার প্রতিশোধ নিতে যেতে হবে মাতা, আমাকে তুমি বিদায় দাও মাতা, আমাকে তুমি বিদায় দাও।
না গয়া,
দেখো মাতা, বাইরে লাখো লাখো অসুর আমার জন্য অপেক্ষা করছে। আমি কি পিতৃ হত্যার প্রতিশোধ নিতে না নিয়ে যেতে পারি?
দত্তরাজা গয়সুর কি, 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 দত্তরাজা গয়সুর কি।
এবার আমাকে বিদায় দাও মাতা। বাইরে লাখো লাখো অসুর আমার জন্য অপেক্ষা করছে মাতা। আমি কি আমার পিতৃ হত্যার প্রতিশোধ না নিয়ে থাকতে পারি মাতা?
না গয়া, আমি তোকে বিদায় দিতে পারবো না।
প্রভাবতী, তুমি যে আমাকে কথা দিয়েছিলে, তুমি তোমার পুত্রকে তার পিতৃ হত্যার প্রতিশোধ নিতে বলবে।
এ কি, তুমি ওই একই কথা বলছো? যা গয়া, আমি তোকে আশীর্বাদ করি, তুই তোর পিতৃ হত্যার প্রতিশোধ নিয়ে এই মায়ের বুকে ফিরে আসিস বাবা। আর যদি না আসিস তাহলে আমি ভাববো তুই একটা কুলাঙ্গার সন্তান, তুই একটা কুলাঙ্গার সন্তান।
না, আমি আমি কুলাঙ্গার সন্তান হয়ে এই মুখ কাউকে দেখাতে চাই না। আমি আমার পিতৃ হত্যার প্রতিশোধ নিতে যাব, আর যদি আমি ফিরে আসি তাহলে এই মুখ আমি আর কখনো কাউকে দেখাবো না, কিছুতেই না, কিছুতেই না।
প্রভু, আপনি যখন আমাদেরকে সৃষ্টি করেছেন তাহলে আপনি আমাদেরকে নিধন করে দিন, কারণ আমরা এই অত্যাচারে, গয়ার অত্যাচারে আর দেবকুলে থাকতে পারছি না প্রভু।
বেশ, ওহে আমার দেবতাগণ, তোমরা এখন বিশ্রাম কক্ষে যাও, আমি দেখছি।
তাই যাচ্ছি প্রভু, তাই যাচ্ছি।
কোথায় কোথায় অত্যাচারী গয়াসুর, বেরিয়ে এসো। কোথায়?
এ তোর নাম লাগে তার কানের ভয় নেই।
শুনেছি তুমি নাকি দেবতাদের উপরে চালাচ্ছ চরম অত্যাচার। এই অত্যাচার তুমি বন্ধ করো।
এই অত্যাচার যেমন চলছে এমনই চলবে। তবে হ্যাঁ, এই অত্যাচার একটি শর্তে বন্ধ হতে পারে, যদি তুমি আমাকে রণে হারাতে পারো।
বেশ, তবে ধরো অস্ত্র, মারো রণ, দেখি কার বাহুতে কত শক্তি।
ঠিক আছে, ধর অস্ত্র। এই দেখো, আমাদের যুদ্ধ তো প্রায় একশত বছর হতে চলেছে, না তুমি আমাকে হারাতে পারছো আর না আমি তোমাকে হারাতে পারছি। হ্যাঁ, তুমি একটা আমার কাছ থেকে বর চেয়ে নাও, আমি খুশি মনে তোমাকে একটা বর দেব।
আমি যে বর চাইব তুমি কি আমাকে সেই বর দেবে?
হ্যাঁ, তুমি যে বর চাইবে আমি হাসি মুখে সেই বর তোমাকে দেব।
তবে তুমি আমাকে এই বর দাও, কবু হিংসা না করিও দেব নরের প্রতি, পাষণ্ড শরীর নিয়ে চিরজীবন শুয়ে থেকো মাটিরও নিচে।
না, এই বর আমি কিছুতেই মানি না, আমি তোমাকে এক্ষুনি বধ করে দেব।
তার আগে চেয়ে যাও তুমি কে? জ্ঞানীর নিকট আমি জ্যোতির্ময়ী ব্রহ্ম, যোগীর নিকট আমি পরমাত্মা, ভক্তের নিকট আমি বিগ্রহ ভগবান। সাধনা ভেদে একের ত্রিবিধ প্রকাশ। আমি সৃষ্টি, আমি স্থিতি, আমি ধ্বংস, আমি প্রলয়। যিনি এই সকল জগতে ব্যাপী আছেন তাকে বিনাশ রহিত জানিও, এই অব্যয় স্বরূপের বিনাশ করিতে পারে না। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং, ধর্ম সংস্থাপনার্থে সম্ভবামি যুগে যুগে।
দেখা যখন দিলেন প্রভু, তখন এমনি করে কেন? শঙ্খ চক্র গদা পদ্মধারী অনন্য সুন্দরী, ক্ষমা করো, ক্ষমা করো মোর অপরাধ। যে বর করেছি একটা আমি পালিব তা।
তুমি তো আমাকে একটা বর দিয়েছ, এবার আমার কাছ থেকে তুমি একটা বর।
তাহলে আমাকে এই বর দাও প্রভু। পূর্ব হতে নারদ মুনি বলেছিল আমার নামে হবে নাকি এক পূর্ণ তীর্থক্ষেত্র, আর সেই পূর্ণ তীর্থক্ষেত্র আজ এখানেই হোক। সকল ধনী গরিব সকলেই তাদের পিতৃ পিণ্ডদান, পিতৃ মাতৃ পিণ্ডদান করবে। তার নাম হবে গয়া তীর্থক্ষেত্র। এখানে সকল মৃত ব্যক্তির আত্মা উদ্ধারের জন্য পিণ্ডদান করিবে। তবে হ্যাঁ প্রভু, যদি একদিন এই স্থানে পিণ্ডদান থেকে বিরত থাকে, উঠি মানে মাটি ধরব আর সমস্ত জগৎ সংসার করে দেব ছারখার।
বেশ, তাই হবে।
বিদায় আমার অসুর পিতা, বিদায় আমার অসুর মাতা, বিদায় আমার অসুর বোন। ওরে চারিদিকে এমনি করে বিসর্জনের বাজনা বাজছে কেন? ওরে ওরে না রে না, তোরা এই অষ্টমী তিথির সন্ধিক্ষণে বিসর্জনের বাজনা বাজাস না। এবার প্রভু তোমার কমল নরম পদ দুখানি আমার মস্তকের উপর তুলে রাখো। সারা জীবন আমি শুয়ে থাকি এই মাটির নিচে।
আজই হতে এই তীর্থের নাম গয়া তীর্থক্ষেত্র। এখানে সকল পরলোকগামী আত্মা উদ্ধারের জন্য পিণ্ডদান করবে।
ভক্তমণ্ডলী, আপনারা দেখছেন গয়া তীর্থক্ষেত্র। আপনারা যদি এই তীর্থে প্রণামী দিতে ইচ্ছা হোক হন তাহলে আপনারা দিতে পারেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।